শরীয়তপুরে প্রায় ৬ লক্ষ টাকা মূল্যের ৩,০০০ কেজি অবৈধ পলিথিন জব্দ ও পরিবহন কাজে ব্যবহৃত একটি ট্রাকের মালিককে ১ লক্ষ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার সদর উপজেলার প্রেমতলা মোড়ে জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে পলিথিনগুলো জব্দ করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন শরীয়তপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিন।
গত রাতে একটি আমাদের কাছে গোপন সংবাদ আসে যে পলিথিন বোঝাই একটি ট্রাক আসার কথা, অবৈধ পলিথিন বোঝাই। যখন আমরা এই সংবাদটি পাই তখন থেকেই আমরা এটা নিয়ে র্যাকি করছিলাম এবং পরবর্তীতে আজকে সকালে আমরা এই ট্রাকটি ধরতে পারি শরীয়তপুর সদর উপজেলার প্রেমতলা এলাকা থেকে। আমরা দেখি যে এখানে প্রায় ৩,০০০ কেজি পলিথিন আমরা জব্দ করতে সমর্থ হই এবং পরবর্তীতে উপপরিচালক, সহকারী পরিচালক পরিবেশ অধিদপ্তরের জিম্মায় এই পলিথিনগুলো দেয়া হয় এবং যখন আমরা এই ট্রাকটিকে ধরি তখন হচ্ছে এখানে ট্রাক চালক এবং তার সহযোগী ছিল এবং পরবর্তীতে ট্রাক মালিকের কাছে আমরা ১ লক্ষ টাকা আমরা জরিমানা আদায় করি।
পরিবেশ অধিদপ্তর ও ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, সরকারের আদেশ অমান্য করে শরীয়তপুর সদর উপজেলার নিষিদ্ধ পলিথিন দীর্ঘদিন যাবৎ পরিবহন করে আসছিল একটি চক্র। এমন সংবাদের ভিত্তিতে আজ সকাল ৭টার দিকে প্রেমতলা মোড়ে যৌথ অভিযান পরিচালনা করে পরিবেশ অধিদপ্তর ও সদর উপজেলা প্রশাসন। এ সময় দাঁড়িয়ে থাকা ট্রাক থেকে প্রায় ৬ লক্ষ টাকা মূল্যের ৩,০০০ কেজি অবৈধ পলিথিন জব্দ করে ১ লক্ষ টাকা জরিমানা ধার্য করে ভ্রাম্যমাণ আদালত।